আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় রক্ত সংবহনতন্ত্র পড়াচ্ছিলাম। আজকের আলোচনার টপিক হচ্ছে রক্তনালী। ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। সো চলো আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করছি। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। ফার্স্টে দেখো রক্তনালী। আমাদের দেহে কয় ধরনের রক্তনালী আছে বলো তো? আমাদের দেহে তিন ধরনের রক্তনালী রয়েছে। কি কি? ধমনী, শিরা এবং হচ্ছে কৈশিক নালী। আচ্ছা, তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখবে আমাদের হাতের যেই একটু ভালো করে লক্ষ্য করলে দেখবে নীল রঙের এক ধরনের নালী দেখা যাচ্ছে, যেটা কি বলতো? যেটা হচ্ছে শিরা। শিরা হচ্ছে মূলত এক ধরনের রক্তনালী। তাহলে দেখো রক্তনালী কি? যেই নালীর মধ্য দিয়ে রক্ত প্রবাহিত হয় তাই হচ্ছে মূলত রক্তনালী। সো এই পার্টটা থেকে আমরা পড়বো রক্তনালী কি এবং রক্তনালী কত প্রকার। সো আমরা জানলাম আমাদের দেহে তিন ধরনের রক্তনালী রয়েছে, যেটা হচ্ছে শিরা, ধমনী এবং হচ্ছে কৈশিক নালী, যার মধ্য দিয়ে কি হয়? রক্ত প্রবাহিত হয়। তো দেখো তোমরা যদি একটু খেয়াল করো খুব সুন্দর করে এখানে ধমনী, শিরা, তারপর হচ্ছে কৈশিক নালীর চিত্র দেওয়া আছে। আবার দেখো একদম একটা পার্টে হচ্ছে তোমার দেখানো হয়েছে কৈশিক নালিকা, দেখো অনেকটা কিসের মতো? জালকের মতো। সো আমরা যখন একটু ডিটেলসে পড়বো তখন আমরা বিষয়টা আরেকটু ক্লিয়ারলি বুঝতে পারবো। নেক্সট চলো আমরা দেখি, ফার্স্টে দেখি ধমনী কি। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখবে যে সকল রক্তবাহী নালী হৃৎপিণ্ড থেকে উৎপন্ন হয়ে দেহের বিভিন্ন অঙ্গে রক্ত বহন করে তাকে কি বলে? ধমনী বলে। আমরা ফার্স্টেই বলেছিলাম আমাদের যে রক্তনালীগুলো রয়েছে এগুলোর কাজ হচ্ছে রক্ত পরিবাহিত করা বা রক্ত প্রবাহিত করা। সো দেখো ধমনী কি করে? রক্তটা কোথায় নিয়ে যায়? আমাদের হৃৎপিণ্ড থেকে হৃৎপিণ্ড থেকে রক্তটা দেহের বিভিন্ন অঙ্গে বহন করে নিয়ে যায়। এটা হচ্ছে ধমনীর কাজ। ধমনীর প্রাচীরটা কেমন দেখো, ধমনীর প্রাচীরটা হচ্ছে পুরু এবং এর গহ্বরটা হচ্ছে ছোট। আর এর গহ্বরের ভিতরে কি থাকে না? কোনো কপাটিকা থাকে না। কপাটিকা বলতে এর মধ্যে কি থাকে না? কোনো আবরণ থাকে না। আর ধমনী এই যে তোমার হৃৎপিণ্ড থেকে দেহের বিভিন্ন অংশে রক্ত বহন করে নিয়ে গেল, সেটা কি রক্ত বলতো? তো ধমনী যে রক্তটা বহন করে নিয়ে যায় সেটা হচ্ছে তোমার অক্সিজেন সমৃদ্ধ। খুবই ইম্পর্টেন্ট লাইন। ধমনী কি করে? অক্সিজেন সমৃদ্ধ রক্ত যেটা হৃৎপিণ্ড থেকে দেহের বিভিন্ন অঙ্গে নিয়ে যায়। ওকে, নেক্সট আমরা পড়বো কি? শিরা। তাহলে দেখো শিরা হবে ঠিক ধমনীর বিপরীত, অর্থাৎ ধমনী যেমন অক্সিজেনযুক্ত রক্তটা বহন করে নিয়ে যায় ঠিক তেমনি শিরা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা বহন করে নিয়ে যায়। কোথায়?
এটা কি করে? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা কোথায় উৎপন্ন হয়? আমাদের দেহের বিভিন্ন অংশে। সো এটা কি করে? আমাদের দেহের বিভিন্ন অংশ থেকে রক্তটা কোথায় নিয়ে আসে? হৃৎপিণ্ডে নিয়ে আসে। এটি হচ্ছে মূলত শিরা। তাহলে দেখো, যে সকল রক্তনালী দ্বারা দেহের বিভিন্ন অংশ থেকে রক্ত হৃৎপিণ্ড থেকে ফিরে আসে তাকে বলা হয় শিরা। এবং এই যে হৃৎপিণ্ড দেহের বিভিন্ন অংশ থেকে যে রক্তটা হৃৎপিণ্ডে আসে সেটা কি মূলত? সেটা হচ্ছে তোমার কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। শিরার প্রাচীরটা কেমন? প্রাচীরটা হচ্ছে পাতলা এবং এতে কি থাকে? কপাটিকা থাকে এবং এদের কৈশিক জালিকা থেকে শিরাটার উৎপত্তি। তাহলে দেখো, আমরা যদি একটু চিত্রে খেয়াল করি, শিরাটার উৎপত্তি কি থেকে? তোমার কৈশিক জালিকা থেকে। কিছু ব্যতিক্রম ছাড়া শিরা সর্বদাই কি করে? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন করে। আশা করছি তোমরা এই পার্টটা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। সো তোমাদের যদি এখান থেকে আসে যে ধমনী এবং শিরার পার্থক্য লিখো, তোমরা খুব সহজেই লিখতে পারবে, তাই না? ফার্স্টে আমরা লিখবো ধমনী কাকে বলে, শিরা কাকে বলে। নেক্সট আমরা লিখবো হচ্ছে ধমনীর প্রাচীরটা কেমন, শিরার প্রাচীরটা কেমন। তারপর আমরা লিখবো যে ধমনীর ভেতরে কি কপাটিকা থাকে? না, থাকে না। শিরার ভেতরে কি থাকে? কপাটিকা থাকে। তারপর ধমনী কি রক্ত বহন করে নিয়ে যায়? অক্সিজেন সমৃদ্ধ রক্ত। আর শিরা কি করে? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন করে নিয়ে যায়। এভাবে আমরা কি করতে পারি? একটা পার্থক্য লিখতে পারি। বা এখান থেকে যে ধরনের কোশ্চেনই আসুক না কেন, এই পার্টটা যদি তোমরা একটু ক্লিয়ারলি বোঝো তাহলে খুব সহজেই প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার দিতে পারবে। আর নেক্সট চলো আমরা পড়বো কৈশিক নালী। তাহলে দেখো, ধমনী ক্রমান্বয়ে শাখা প্রশাখায় বিভক্ত হয়ে শেষ পর্যন্ত অতি সূক্ষ্ম কিছু নালী তৈরি করে। ওকে, এই সকল সূক্ষ্ম নালীকে কৈশিক নালী বা কৈশিক জালি বলে। কৈশিক নালী থেকে শিরার উৎপত্তি হয়। তাহলে দেখো, কৈশিক নালীটা আসে মূলত কি থেকে? ধমনী থেকে। অর্থাৎ ধমনী থেকে কিছু শাখা প্রশাখা বের হয়ে যেটা হচ্ছে সূক্ষ্ম নালী আকারে বা জালক আকারে থাকে, ওটাই হচ্ছে তোমার কৈশিক নালী। আর শিরার উৎপত্তি হয় কৈশিক নালী থেকে। দুইটাই হচ্ছে ভিন্ন কথা। আচ্ছা, এক স্তর বিশিষ্ট এই পাতলা এপিথেলিয়াম কোষ দ্বারা হচ্ছে কৈশিক নালীর প্রাচীর গঠিত। তাহলে দেখো, কৈশিক নালীর প্রাচীরটা হচ্ছে পাতলা এবং সেটা হচ্ছে এক স্তর বিশিষ্ট, এটি হচ্ছে এপিথেলিয়াম কোষ দিয়ে গঠিত। কৈশিক নালী দেহকোষের চারপাশে অবস্থান করে। তাহলে দেখো, খুব সহজেই খুব সুন্দর একটা ছকে একটু আগে যে আমি ধমনী শিরার পার্থক্য তোমাদের বললাম, দেখো খুব সুন্দর করে এখানে দেওয়া রয়েছে পার্থক্যটা, খুব সুন্দর করে তোমরা পড়ে নেবে। নেক্সট চলো আমরা পড়বো হচ্ছে হৃৎপিণ্ড। ফার্স্টে আমরা জানবো আমাদের ওই হৃৎপিণ্ডটা কোথায় অবস্থিত, তাই না? আমাদের যে হৃৎপিণ্ড এটি কোথায় অবস্থিত? দেখো, হৃৎপিণ্ড হচ্ছে বক্ষ গহ্বরের বাম দিকে। কোথায়? বাম দিকে, দুই ফুসফুসের মাঝখানে অবস্থিত একটি মোচাকৃতির অঙ্গ। এটি হচ্ছে পেরিকার্ডিয়াম নামে দুই স্তর বিশিষ্ট একটি পাতলা পর্দা দ্বারা আবৃত। তার মানে হৃৎপিণ্ডের চারিপাশে যে পর্দা থাকে সে পর্দার নাম হচ্ছে পেরিকার্ডিয়াম।
হৃৎপিণ্ড হৃৎপেশি দিয়ে গঠিত। হৃৎপিণ্ড কি দিয়ে গঠিত? হৃৎপেশি দিয়ে গঠিত। হৃৎপেশি হচ্ছে এক ধরনের অনৈচ্ছিক পেশি। হৃৎপেশি হচ্ছে এক ধরনের অনৈচ্ছিক পেশি। তার আগে একটু বলে নেই, আমাদের দেহে দুই ধরনের পেশি রয়েছে, একটি হচ্ছে তোমার ঐচ্ছিক আর একটি হচ্ছে অনৈচ্ছিক। ঐচ্ছিক পেশি হচ্ছে যে পেশি আমরা কি করতে পারি, ঐচ্ছিক পেশি হচ্ছে যে পেশি আমরা নিজের ইচ্ছায় চালনা করতে পারি বা নড়াচড়া করতে পারি, তা হচ্ছে আমাদের হাতের পেশি। দেখো এটা কিন্তু আমরা নিজের ইচ্ছায় যখন তখন যেভাবে এটা কি করতে পারি, চালনা করতে পারি। তারপর হচ্ছে তোমার অনৈচ্ছিক পেশি, যে পেশিটা আমরা কি করতে পারি না, নিজের ইচ্ছায় চালনা করতে পারি না, সেটি হচ্ছে তোমার হৃৎপেশি। হৃৎপেশি হচ্ছে এক ধরনের অনৈচ্ছিক পেশি যা কারো নিয়ন্ত্রণ ছাড়াই নিজে নিজেই সংকোচন এবং প্রসারণ সক্ষম। প্রতি মিনিটে কম বেশি বাহাত্তর বার হৃৎপিণ্ড সংকুচিত এবং প্রসারিত হয়। তুমি যদি তোমার বুকের মাঝখানে হাত রাখো তাহলে দেখবে ধুকধুকানি থুকথুকানি বা হচ্ছে একটা স্পন্দন শোনা যাচ্ছে। এটি হচ্ছে হৃৎপিণ্ডের হৃৎস্পন্দন। ওকে, আচ্ছা নেক্সট দেখো, আমাদের যে হৃৎপেশি বা এই যে হৃৎপিণ্ড রয়েছে এটি কয়টি স্তরে গঠিত? এটি হচ্ছে তিনটি স্তরে গঠিত। কি কি? একটি হচ্ছে বাহিরের স্তর যাকে বলা হয় এপিকার্ডিয়াম, মাঝের স্তর বা হচ্ছে মায়োকার্ডিয়াম, এবং সবচেয়ে ভেতরের স্তর যেটি হচ্ছে এন্ডোকার্ডিয়াম। এদের মধ্যে মায়োকার্ডিয়ামই হচ্ছে সবচেয়ে পুরু এবং এই সংকোচনের কারণে হৃৎপিণ্ড পাম্প করে রক্ত সঞ্চালন করে। আমরা যদি একটু চিত্রের দিকে খেয়াল করি, দেখো এখানে খুব সুন্দর করে হৃৎপিণ্ডের একটি গঠন দেওয়া হয়েছে। সো চলো আমরা হৃৎপিণ্ডের গঠনটি একটু পড়ে নিই। ঠিক এই পার্ট থেকে শুরু করে শেষ পর্যন্ত এটি হচ্ছে হৃৎপিণ্ডের গঠন। আমরা যদি একটু চিত্রের দিকে খেয়াল করি তাহলে একটু খেয়াল করো, আমাদের এই যে হৃৎপিণ্ড রয়েছে কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? এটি হচ্ছে চার প্রকোষ্ঠ বিশিষ্ট, অর্থাৎ এখানে চার প্রকোষ্ঠের একটা ফাঁপা অঙ্গ রয়েছে। তার মানে উপরের দিকে থাকে দুইটি প্রকোষ্ঠ আর নিচের দিকে থাকে দুটি প্রকোষ্ঠ। উপরের প্রকোষ্ঠ দুটির নাম হচ্ছে ডান অলিন্দ এবং বাম অলিন্দ, আর নিচের প্রকোষ্ঠ দুটির নাম হচ্ছে ডান এবং বাম নিলয়। আমরা যদি একটু চিত্রের দিকে খেয়াল করো, এটি হচ্ছে বাম অলিন্দ আর এটি হচ্ছে ডান অলিন্দ। নেক্সট আমরা যদি দেখি নিচের প্রকোষ্ঠে, নিচের প্রকোষ্ঠে এটি হচ্ছে তোমার বাম নিলয় আর এটি হচ্ছে তোমার ডান নিলয়। অলিন্দের প্রাচীর হচ্ছে পাতলা এবং নিলয়ের প্রাচীরটা কি থাকে? পুরু থাকে। বাম নিলয়ের প্রাচীর অধিকতর পুরু থাকে। অলিন্দ এবং নিলয় এই দুটি আলাদা প্রাচীর দ্বারা কি থাকে? পৃথক থাকে। আয়তনে অলিন্দগুলো নিলয়ের চেয়ে আকারে ছোট হয়, তার মানে অলিন্দগুলো থাকে ছোট এবং এর প্রাচীর থাকে পাতলা, আর নিলয়ের প্রাচীর হচ্ছে পুরু। ডান অলিন্দ ও ডান নিলয়ের মাঝে ডান অলিন্দ নিলয় একটি ছিদ্র রয়েছে, ওই ছিদ্রপথে কি থাকে? তিন কপাটিকা বিশিষ্ট কপাটিকা থাকে। উপরের দিকে ডান অলিন্দ এবং নিচের দিকে হচ্ছে ডান নিলয়। ডান অলিন্দ এবং ডান নিলয়ের মাঝে কি রয়েছে? মাঝে কি রয়েছে? ছিদ্র রয়েছে, অর্থাৎ এখানে কি রয়েছে? কপাটিকা রয়েছে। এই কপাটিকার মধ্য দিয়ে হচ্ছে রক্ত তোমার অলিন্দ থেকে নিলয়ে প্রবেশ করে। ঠিক একইভাবে বাম অলিন্দ এবং বাম নিলয়ের মাঝেও কি রয়েছে? একটি কপাটিকা রয়েছে এবং এই কপাটিকার মধ্য দিয়েই বাম অলিন্দ থেকে রক্ত বাম নিলয়ে প্রবেশ করে। তারপর দেখো মহাধমনী ও বাম নিলয়ের সংযোগস্থল এবং ফুসফুসীয় ধমনী ও ডান নিলয়ের সংযোগস্থলে কি রয়েছে? একটি অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা রয়েছে। এই কপাটিকাগুলো রক্তের গতিপথ একদিকে নিয়ন্ত্রণ করে। তো তোমরা যদি একটু চিত্রের দিকে খেয়াল করো, এই যে এই সাইডটাতে হচ্ছে মহাধমনী, মহাধমনী এবং হচ্ছে বাম নিলয়, যার মাঝখানে কি রয়েছে? মাঝখানে যে সংযোগস্থল রয়েছে, এই যে মাঝখানে সংযোগস্থল। তারপর আবার হচ্ছে ফুসফুসীয় ধমনী, ফুসফুসীয় ধমনীটা ফুসফুসীয় ধমনী এবং হচ্ছে তোমার ডান নিলয়ের যে সংযোগস্থল রয়েছে একটা অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা রয়েছে। চলো আমরা জানবো হৃৎপিণ্ডের মাধ্যমে রক্ত সঞ্চালন। হৃৎপেশি, হৃৎপিণ্ড হচ্ছে হৃৎপেশি নামক একটা বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি দিয়ে তৈরি। তো হৃৎপিণ্ড কি দিয়ে তৈরি? এটা হচ্ছে হৃৎপেশি নামক একটা অনৈচ্ছিক পেশি দিয়ে তৈরি। যখন হৃৎপিণ্ডের সংকোচন হয় তখন হৃৎপিণ্ড থেকে রক্তটা কোথায় যায়? ধমনী পথে বিভিন্ন অংশে সঞ্চালিত হয়। একটু খেয়াল করবে, এর আগে আমরা যখন ধমনী পড়েছিলাম তখন আমরা পড়েছিলাম ধমনীর কাজ হচ্ছে হৃৎপিণ্ড থেকে রক্তটা দেহের বিভিন্ন অংশে নিয়ে যাওয়া। তো দেখো আমাদের যে হৃৎপিণ্ডে যে রক্ত সঞ্চালন হবে তখন কি হবে? তখন হচ্ছে হৃৎপিণ্ড যখন সংকুচিত হবে তখন হৃৎপিণ্ড থেকে রক্তটা ধমনী পথে দেহের বিভিন্ন অংশে সঞ্চালিত হবে। আবার হৃৎপিণ্ড যখন প্রসারিত হবে তখন দেহের বিভিন্ন অঙ্গ থেকে রক্ত হৃৎপিণ্ডে ফিরে আসবে এবং সেটা কি পথে? শিরা পথে, শিরা দিয়ে হৃৎপিণ্ডে ফিরে আসবে। তো তোমরা যদি একটু খেয়াল করো, হৃৎপিণ্ড থেকে যে রক্তটা ধমনী পথে দেহের বিভিন্ন অংশে যাবে বিভিন্ন অংশে যাবে সেটা কি রক্ত? সেটা হবে অক্সিজেন সমৃদ্ধ রক্ত। দেহের বিভিন্ন অঙ্গ থেকে যে রক্তটা তোমার শিরাপথে হৃৎপিণ্ডে ফিরে আসবে সেটি হচ্ছে তোমার কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। তা এখন তোমাদের কথা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা তো আমাদের দেহের ভেতরেই উৎপন্ন হয়, তাহলে অক্সিজেন যুক্ত রক্তটা কোথা থেকে আসবে? আচ্ছা, আমরা যখন শ্বাস নেই আমরা কি নেই? আমরা অক্সিজেন গ্রহণ করি, তাই না? আমরা কি করি? অক্সিজেন গ্রহণ করি। তো আমরা যখন অক্সিজেনটা গ্রহণ করি তখন অবশ্যই নাক এবং মুখ দিয়ে গ্রহণ করি এবং গ্রহণ করার সাথে সাথে সেটা আমাদের কোথায় চলে যায়? ভেতরে চলে যায়। তো দেখো আমরা যে অক্সিজেনটা গ্রহণ করি সেই অক্সিজেন তোমার আমাদের নাসিকার রন্ধ্র দিয়ে আমাদের একদম কোথায় চলে যায়? হৃৎপিণ্ডে চলে যায়। তার মানে এই হৃৎপিণ্ড থেকেই এই অক্সিজেন সমৃদ্ধ যে রক্তটা সেটা ধমনী পথে দেহের বিভিন্ন অংশে সঞ্চালিত হয়। অপরদিকে আমরা কি করি? কি ছাড়ি বলো তো? আমরা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড ছাড়ি। আমরা কি করি? ভেতর থেকে ছাড়ি, তাই না? তার মানে আমাদের দেহের ভেতরে যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে শিরাপথে কোথায় ফিরে আসে? হৃৎপিণ্ডে ফিরে আসে। এভাবেই তোমার কি হয়, হৃৎপিণ্ডের সংকোচন এবং প্রসারণ দ্বারা রক্ত একবার হৃৎপিণ্ডে প্রবেশ করে, আবার হৃৎপিণ্ড থেকে দেহের বিভিন্ন অঙ্গে সঞ্চালিত হয়। তো এভাবেই হচ্ছে হৃৎপিণ্ডের মাধ্যমে রক্ত সঞ্চালিত হয়। আশা করছি তোমরা এই পার্টটা ক্লিয়ারলি বুঝতে পেরেছো।